আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইবাদত করব কার? একমাত্র আল্লাহ। কিন্তু ইবাদতের তরিকা, ইবাদতের পদ্ধতি, ইবাদতের সুন্নত কার তরিকায়? একমাত্র Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানেও একমাত্র লাগবো, এখানে আবার একমাত্র বাদ দেওয়া যাবে না। আল্লাহর কোন ইবাদত Mohammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার বাহিরে করলে আল্লাহ পাক সেই ইবাদত কবুল করবেন না। ইবাদতটা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যত অনুসরণ করবেন তত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা হবে, ভালোবাসা হবে, সম্মান করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে দেখা নাই। যতই দাবি করি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মহব্বত করি, ভালোবাসি, এটা নকল মহব্বত, আসল মহব্বত না। প্রকৃত মহব্বত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা, সুন্নতের ইত্তেবা করা। সুন্নত বাদ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার কোনো পদ্ধতি নাই। আমার ভাইয়েরা এবং বোনেরা, তাহলে সাজদা করতে হবে কাকে? আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া যদি কোনো জীবিত মানুষকে সাজদা করি কি হবে? যদি কোনো মৃত মানুষকে সাজদা করি, যদি কোনো কবরে সাজদা করি কি হবে? শিরক। নামাজও পড়লাম, কবরের সামনে যাই একটা সাজদাও করলাম, নামাজটা বরবাদ, নামাজটা ডিলিট হয়ে গেছে। প্লাসে আর মাইনাসে সমান সমান কি হয়েছে? মাইনাস হয়ে গেছে, নামাজ আর নাই। রোজা রাখলাম, কবরের সামনে গিয়ে সাজদা করলাম, রোজাটা বরবাদ হয়ে গেছে, রোজাটা ডিলিট হয়ে গেছে। হজ করলাম, কবরের সামনে গিয়ে একটা সাজদা করে দিলাম, আমার পরিপূর্ণ হজটা বরবাদ হয়ে গেছে। কয়েক কোটি টাকা Zakath দিলাম, একটা সাজদা করে দিলাম, আমার কয়েক কোটি টাকার Zakath সাথে সাথে ডিলিট হয়ে গেছে, সব বরবাদ। একটা শিরক করলে সব আমল বরবাদ, ইমানও শেষ, আমলও শেষ, আমও শেষ, সালাও শেষ, দুটোই যাইব একসাথে। এই জন্য আমার ভাইরা এবং বোনেরা, শিরকের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে। আল্লাহ ছাড়া কোন জীবিত মৃত কোন মানুষ, ওলি, ফেরেশতা, নবী, রাসূল কাউকে সেজদা করা যাবে না। করলে কি হবে? শিরক, ঈমান চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো জন্য মান্নত করা যাবে না। মান্নত বুঝেন? মান্নত বুঝেন? মান্নত হইল কোন বিপদে পড়ছেন, কোন সমস্যায় পড়ছেন, ছেলে অসুস্থ, হঠাৎ কোনো বিপদ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, রব্বুল আলামিন, আমি এক কঠিন বিপদে পড়ে গেছি, আমার এই বিপদটা আপনি দূর করে দেন। আয় আল্লাহ, আমি 5 দিন সিয়াম পালন করব, 5 দিন রোজা রাখবো। আয় আল্লাহ, আমি 10 রাকাত নামাজ পড়বো। আয় আল্লাহ, আমি 10,000 টাকা আপনার রাস্তায় খরচ করব। আয় আল্লাহ, আমি একটা গরু আপনার রাস্তায় দিব। আয় আল্লাহ, আমি একটা ছাগল আপনার রাস্তায় দিব। এগুলোর নাম কি? মান্নত। এই মান্নতটাও একটা ইবাদত। এই মান্নতটাও করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যখন মান্নতটা করব কার জন্য? এই কথা বলতে কষ্ট হয়, শীত বেশি, শীত তো বেশি নাই এখানে, তাহলে কথা বলতে তো কষ্ট হওয়ার কথা না। একটু জোরে বলবেন। আল্লাহর তাওহীদের ঘোষণা যত জোরে দিবেন তত আল্লাহ খুশি। আল্লাহ চায় জমিনে আপনি খালি তাওহীদের ঘোষণা দিবেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির। জমিনে আপনি তাওহীদের তাকবীর ঘোষণা করবেন, তাওহীদের শ্রেষ্ঠত্ব ঘোষণা করবেন, আপনার কি দরকার আল্লাহ সব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।